পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে পুষ্প দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির কান গাইবে চোখ টি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের জন্মে থাকে যেন এ জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব বরঞ্চণ্ডী এবং খানি খুশক খুশক এই জন্মের পরিপাট্ট সবার আগে খুঁজিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানি গান বাজব তোমার অমনুষ্টু নিয়ে নাকছাবি আর নুপুর নিয়ে গান মানিয়ে মেলায় মেলাই বাউল হয়ে ঘুরে বেড়াবো ফোনে থাকবে আর যা কিছু হই না হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলি তলার দুঃখ হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব সেসব কিছু হই বানা হই তোমার প্রথম পুরুষ অপু মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া। গায়ের পোশাক খুলে ফেলে তৃপ্ত আমার অবগাহক সারা শরীর জুড়ে তোমার হিরক চূর্ণ ভালোবাসা তোমার চলোধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল হে জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক না হে জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিই পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে ফোনে থাকবে